আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস ধর্মীয় মেরুকরণের কথা বলি না, ধর্মনিরপেক্ষতার কথা বলি, সার্বভৌমত্বের কথা বলি, একতার কথা বলি, ভ্রাতৃত্ববোধের কথা বলি। আমরা কখনোই বিচ্ছিন্নতাকামী শক্তিকে পছন্দ করি না। এই ভারতের জাতীয় কংগ্রেস দেশের স্বাধীনতার জন্য সব থেকে বেশি সময়, সব থেকে বেশি জীবনের বিনিময়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করেছেন। তার স্মৃতি বহন করে আমরা আজও কংগ্রেসের পতাকা তলে আমরা অভিন্ন অক্ষুণ্ণ রেখেছি নিজেদেরকে। অতি সাধারণ ঘরে ঘরের সন্তান হয়েও আমরা নীতি আদর্শে অবিচল থেকেছি। এটা রাজনৈতিক মঞ্চ নয়, অসহায় দরিদ্র মানুষদের সামান্য শীতবস্ত্র প্রদানের মাধ্যমে আমরা চাই নওদার প্রত্যেকটি মানুষ ভালো থাকুক, দলমত নির্বিশেষে আমরা সবাই ভালো থাকি, এই কামনা। কথায় আছেন, সত্যি কথা বলাটা অনেকে পছন্দ করবে না, কিন্তু এটাই বাস্তব। আজকে দেশটাকে ধর্মীয় মেরুকরণ করে জাতপাতের রাজনীতির সুবাদে নেতারা তাদের ক্ষমতায় থাকতে হবে, এটাই একমাত্র প্রোগ্রাম হয়ে দাঁড়িয়েছে। দেশের মানুষকে সতর্ক সাবধান হতে হবে। আগামী দিনে এই জাতপাতের রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস ধর্মীয় মেরুকরণের কথা বলি না, ধর্মনিরপেক্ষতার কথা বলি, সার্বভৌমত্বের কথা বলি, একতার কথা বলি, ভ্রাতৃত্ববোধের কথা বলি। আমরা কখনোই বিচ্ছিন্নতাকামী শক্তিকে পছন্দ করি না। এই ভারতের জাতীয় কংগ্রেস দেশের স্বাধীনতার জন্য সব থেকে বেশি সময়, সব থেকে বেশি জীবনের বিনিময়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করেছেন। তার স্মৃতি বহন করে আমরা আজও কংগ্রেসের পতাকা তলে আমরা অভিন্ন অক্ষুণ্ণ রেখেছি নিজেদেরকে। অতি সাধারণ ঘরে ঘরের সন্তান হয়েও আমরা নীতি আদর্শে অবিচল থেকেছি। কংগ্রেসের জন্য যেটুকু ভালো করার আমরা চেষ্টা করি, নওদার মানুষের জন্য কংগ্রেস যখন ক্ষমতায় থেকেছে যতটুকু পেরেছি কংগ্রেসের জন্য নয়, নওদার মানুষের জন্য, এলাকা ভিত্তিক মানুষের জন্য আমরা যতটুকু চাহিদা পূরণ করার আমরা সচেষ্ট থেকেছি। তাই বলতে চাই, এটা রাজনৈতিক মঞ্চ নয়, অসহায় দরিদ্র মানুষদের সামান্য শীতবস্ত্র প্রদানের মাধ্যমে আমরা চাই নওদার প্রত্যেকটি মানুষ ভালো থাকুক, দলমত নির্বিশেষে আমরা সবাই ভালো থাকি। এই কামনা, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সকলের সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।